আশা করি প্রত্যেককেই ভালো আছেন। তো আমরা প্রাইমারি ইন্টারভিউ রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও আজকে এই চ্যানেল থেকে দেখতে পাবে। 2022 টেট পাস ক্যান্ডিডেটদের জন্য শুরু করা হলো প্রথম শ্রেণীর সহজ পাঠ বই থেকে এবং শিক্ষা সম্বন্ধনীয় বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই ভিডিও তৈরি করা হলো। তো আশা করি প্রত্যেককেই এই ভিডিও দেখে উপকৃত হবে। আর একটা কথা মনে রাখবে, গতবারে ইন্টারভিউতে যে যে প্রশ্নগুলো ধরা হয়েছিল সেই রিলেটেড কিছু প্রশ্ন উত্তর থাকবে এবং সঙ্গে সেই প্রশ্নগুলোও থাকবে। তো আমরা সহজ পাঠের বইটি একদম চুলচেরা বিশ্লেষণ করে প্রত্যেকটা প্রশ্ন প্রত্যেকের সামনে আমি তুলে দিতে চলেছি। আমরা প্রত্যেককেই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেব। তো চলো শুরু করি। প্রথম ভাগ সহজ পাঠ, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, আমরা প্রত্যেককেই জানি। প্রস্তুতি পর্ব হচ্ছে 1। তো এই প্রস্তুতি পর্বে দেখার আগে আরেকটা কথা আমি প্রত্যেককেই বলে রাখছি, যারা এবার ইন্টারভিউ দেবে ডিসেম্বরে সম্ভবত ইন্টারভিউ নোটিশ আসতে চলেছে। আমরা প্রত্যেককেই জানি সভাপতি মহাশয় ইতিমধ্যেই যে সমস্ত ক্যান্ডিডেটরা খোঁজ নিয়েছিলেন তাদেরকে জানিয়ে দিয়েছে যে আমাদের ইন্টারভিউয়ের জন্য আমরা নোটিশ রেডি করে রেখেছি, আমাদের কাছে শিক্ষা দপ্তর থেকে ভ্যাকেন্সি জানিয়ে দিলেই আমরা কিন্তু সঙ্গে সঙ্গে ইন্টারভিউ নোটিফিকেশন দিয়ে দেব। তো সেজন্য প্রত্যেককেই বলবো আর কেউ বসে না থেকে এখন থেকে শুরু করে দেন, তা না হলে ইন্টারভিউ নোটিফিকেশন এসে গেলে আর সময় পাবে না। যদি খুব অল্প সময়ের মধ্যে ইন্টারভিউ শেষ করতে চায় কমিশন, তাহলে কিন্তু আর সময় পাবে না। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকের যে গুরুত্বপূর্ণ ভিডিওটা তুলে ধরতে চলেছি এখনই আমরা প্রত্যেককেই দেখে নিই। 1 নম্বর প্রশ্ন, প্রথমে এখানে 1 নম্বর প্রশ্নতে বলা হয়েছে, প্রত্যেককেই দেখে নেবে, এখানে বলা হয়েছে প্রাথমিক বিদ্যালয়ে পাঠ্যরত সহজ পাঠ বইটি কার লেখা? তো আমরা প্রত্যেককেই জানি যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তো এই প্রসঙ্গে যে প্রশ্নটা ধরতে পারে, যদি কেউ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলে থাকে অবশ্যই তাকে এ ধরনের কোশ্চেন ধরতে পারে। 2 নম্বর প্রশ্নতে বলুন তো রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি উপাধি কে দিয়েছিলেন? এই রিলেটেড প্রশ্ন কিন্তু ধরতে পারে। তো এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হয়ে যাবে তা হচ্ছে ব্রহ্মবান্ধব উপাধ্যায়। এটা অবশ্যই মনে রাখবে, ব্রহ্মবান্ধব উপাধ্যায়। তাছাড়া এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখা ভালো যে ব্রহ্মবান্ধব উপাধ্যায় আর কাকে কোন উপাধি দিয়েছিল যদি এ ধরনের কোশ্চেন করে থাকে, তো আমরা প্রত্যেককে জানি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাকে বিদ্যাসাগর উপাধিটি দিয়েছিল এই ব্রহ্মবান্ধব উপাধ্যায়। অবশ্যই মনে রাখবে 1839 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বিদ্যাসাগর উপাধিটা দিয়েছিল এই ব্রহ্মবান্ধব উপাধ্যায়। 3 নম্বরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ বইটির কয়টি ভাগ প্রাথমিক বিদ্যালয়ে বর্তমানে পড়ানো হচ্ছে? প্রশ্নগুলো এরকম একটু ঘুরিয়ে করতে পারে। তো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ বইটির কয়টি ভাগ প্রাথমিক বিদ্যালয়ে বর্তমানে পড়ানো হচ্ছে? তো আমরা এই প্রশ্নের উত্তরে যেটা বলবো তা হচ্ছে দুইটি। প্রথম শ্রেণীতে প্রথম ভাগ এবং দ্বিতীয় শ্রেণীতে দ্বিতীয় ভাগ পড়ানো হচ্ছে। তবে এখানে একটা কথা মনে রাখতে হবে, আরও দুটি ভাগ রয়েছে যেগুলো আগে কোনো এক সময় পড়ানো হয়ে থাকতে পারে বা অন্য কোনো জায়গায় সে দুটি পড়ানো হয়ে থাকতে পারে। তবে আমার কাছে তৃতীয় ভাগের বইটি রয়েছে বর্তমানে, আপনারা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবে, আমি কোনো এক সময় একটি ভিডিও করে দেখিয়ে দিতে পারি। তো তারপরের প্রশ্নটা আমরা দেখে নেব। 4 নম্বরের প্রশ্ন, প্রাথমিকে যে সহজ পাঠ বইটি পড়ানো হচ্ছে তার অলঙ্করণ কে করেন? এই ধরনের প্রশ্নগুলো কিন্তু বারবার জিজ্ঞাসা করা হয়েছে এর আগের ইন্টারভিউগুলোতে। এটা হয়ে যাবে নন্দলাল বসু, নন্দলাল বসু। তারপরের প্রশ্ন 5 নম্বরে, পশ্চিমবঙ্গ সরকার কবে থেকে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর বাংলা বই বিনামূল্যে প্রত্যেক ছাত্রছাত্রীকে দেওয়ার ব্যবস্থা করেছে? তো এর উত্তরটি হয়ে যাবে 1969 সালের জানুয়ারি মাস থেকে। 1969 সালের জানুয়ারি মাস থেকে বিনামূল্যে দেওয়া শুরু হয়েছে। আর এই পরিপ্রেক্ষিতেই এই প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে সহজ পাঠ বইটি পশ্চিমবঙ্গ সরকার এটিকে নিয়ে আসে।
6 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের লেখা সহজ পাঠ বইটি কবে কোথায় থেকে প্রথম প্রকাশিত হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা বারবার জিজ্ঞাসা করা হয়েছে। তো চলুন দেখে নিই, এই প্রশ্নের যেটা উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে 1930 খ্রিস্টাব্দে 10ই মে এবং বাংলায় 1337 বঙ্গাব্দের 27শে বৈশাখ বিশ্বভারতীর গ্রন্থালয় থেকে প্রথম প্রকাশিত হয়। খুব গুরুত্বপূর্ণ, এই জায়গাটাকে একটু মনে রাখতে হবে। তাছাড়া আমরা আরও রবীন্দ্রনাথের এর আগে পরে যে বিষয়গুলো বা যে গ্রন্থগুলো লিখেছিলেন তিনি, সেগুলো একবার দেখে নেব। রবীন্দ্রনাথ ইংরাজি সোপান বইটা লিখেছিলেন 1904 সালে। ইংরাজি পাঠ, ইংরাজি শ্রুতিশিক্ষা এটি লিখেছিলেন, এই বই দুটি লিখেছিলেন 1909 সালে। এবং ইংরাজি সহজ শিক্ষা প্রথম ভাগ এটি লিখেছিলেন 1929 সালে, দ্বিতীয় ভাগ যেটি সেটি লিখেছিলেন 1930 সালে। সবশেষে সহজ পাঠের প্রথম ভাগ ও দ্বিতীয় ভাগ প্রকাশিত হয় 1930 সালের 10ই মে। এটি অবশ্যই মনে রাখতে হবে। তাহলে এই যে প্রথম শ্রেণীতে সহজ পাঠ প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ, প্রথম শ্রেণীতে সহজ পাঠ বা প্রাথমিক বিদ্যালয়ে সহজ পাঠের যে প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ যেটা রয়েছে, তো সেই দুটি বই কিন্তু এই সমস্ত বইগুলো লেখার পরে কিন্তু একদম সব শেষে 1930 সালে কিন্তু এই বই দুটি লিখেছিলেন। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। 7 নম্বরের প্রশ্ন, সহজ পাঠ বইটি সর্বপ্রথম কে জনসমক্ষে তুলে ধরেন? সহজ পাঠ বইটি সর্বপ্রথম কে জনসমক্ষে তুলে ধরেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন, জগদানন্দ রায়। মনে রাখতে হবে জগদানন্দ রায় এই সহজ পাঠ বইটি জনসমক্ষে তুলে ধরেছিলেন। তারপরে 8 নম্বরের প্রশ্ন, সহজ পাঠ বই অনুযায়ী ছোট খোকা বলে, ছোট খোকা কি কি বলে এবং কেন বলে? এই ধরনের প্রশ্ন কিন্তু এবার কিন্তু করতে পারে। সহজ পাঠ বই অনুযায়ী ছোট খোকা বলে, ছোট খোকা কি কি বলে এবং কেন বলে? তো আমরা এর উত্তরটা এইভাবে দিতে পারি যে ছোট খোকা অ আ এটি বলে এবং কেন বলে এটি, তার কারণ হচ্ছে ছোট খোকা ওই সময়ে কথা বলতে শেখেনি। ছোট খোকা বলে অ আ, শিখে নিশে কথা কওয়া। তাহলে আমরা এখানে বুঝতে পারছি যে ছোট খোকা কথা বলতে শিখেনি, তাই সে প্রথম অবস্থায় সে মুখ দিয়ে কেবল বলতে থাকে অ আ। তারপরের প্রশ্ন 9 নম্বরের প্রশ্ন, সহজ পাঠ অনুযায়ী হ্রস্বই দীর্ঘই কি করে? তো এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে বসে বসে ক্ষীর ও খই খায়, বসে বসে ক্ষীর ও খই খায়, মনে রাখতে হবে। তারপরের প্রশ্ন 10 নম্বরের, প্রথম শ্রেণীর সহজ পাঠের কোন বর্ণ দুটি কুকুরের ডাকের সঙ্গে তুলনা করা হয়েছে? তো এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কি না হ্রস্ব দীর্ঘ, এটা মনে রাখতে হবে। তারপরে মনে রাখতে হবে যেটা আমাদেরকে ধরতে পারি এবার, যে হ্রস্ব এবং দীর্ঘ এই শব্দ দুটির অর্থ কী, খুব গুরুত্বপূর্ণ। এই বানানগুলো ধরতে পারে, অবশ্যই খেয়াল রাখবে। হ্রস্ব বানানটা কি, দীর্ঘ বানানটা কি, এখানে লেখা আছে, অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। তো হ্রস্ব শব্দের অর্থ হচ্ছে ছোট এবং দীর্ঘ শব্দের অর্থ হচ্ছে লম্বা। তো এইগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই জেনে রাখতে হবে। তারপরে 12 নম্বরের প্রশ্ন, হ্রস্ব শব্দটির বিপরীত শব্দ কি, খুব গুরুত্বপূর্ণ। এই শব্দগুলোকে নিয়েই কিন্তু খেলিয়ে নিতে পারে, সেই জন্য খেয়াল রাখতে হবে এই সমস্ত শব্দের বানানগুলো কি এবং এর বিপরীত শব্দ বা অন্য কোনো যদি শব্দ থেকে থাকে অবশ্যই এগুলোকে আমাদের জেনে যেতে হবে। তাহলে এখানে হয়ে যাচ্ছে কি, হ্রস্ব শব্দের অর্থ হচ্ছে দীর্ঘ আর দীর্ঘ শব্দের অর্থ হ্রস্ব, এটা কিন্তু ঘুরিয়ে ধরতে পারে। 13 নম্বরের প্রশ্ন, সহজ পাঠ অনুযায়ী ঘন মেঘ কি বলে? তাহলে দেখতে পাচ্ছি আমরা সহজ পাঠ অনুযায়ী ঘন মেঘ কি বলে। তো ঘন মেঘ কি বলে না ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। তাহলে এটা আমাদেরকে মনে রাখতে হবে। তারপরে 14 নম্বরের প্রশ্ন, প্রথম শ্রেণীর সহজ পাঠ বইতে কোন বর্ণ দুটি বাটি হাতে হাঁকতে থাকে এবং কি বলে? বাটি হাতে হাঁকতে থাকে এবং সে কি বলে? তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এর যেটা উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে এ এবং ওই, এ এবং ওই হাঁকতে থাকে বাটি হাতে এবং সে কি বলে না দই বলে সে হাঁকতে থাকে, দই নেবে বাটিতে, সেই জন্য সে দইওয়ালাকে দই বলে ডাকতে থাকে। তারপরে 15 নম্বরের প্রশ্ন, কোন বর্ণ দুটি সহজ পাঠে ভাত আনার জন্য বড় বউকে ডাকতে থাকে? তো এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ও এবং ঔ, একটি ছোট এবং একটি বড় ও। এই বড় ও দুটি বাটি হাতে হাঁকতে থাকে, সরি এটি হচ্ছে ডাক পড়ে, ও ও ভাত আনো বড় বউ, তার মানে ভাত আনার জন্য বড় বউকে ডাকতে থাকে। তারপরে যে 16 নম্বরের প্রশ্ন, কোন কোন বর্ণমালা গান গেয়ে জেলে ডিঙি বেয়ে চলে? তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক খ গ ঘ, এই যে চারটে বর্ণ আমরা দেখতে পাচ্ছি, এই বর্ণগুলো কিন্তু গান গেয়ে জেলে ডিঙি চলে বেয়ে।
17 নম্বরের প্রশ্ন, সহজ পাঠে কোন বর্ণ চড়ে বসে রাঁধে? চোর শব্দের অর্থ কী? এখানে কোন বর্ণ চড়ে বসে রাঁধে আর এই চোর শব্দের অর্থ কী? তো আমরা দেখতে পাচ্ছি এর উত্তরটি হয়ে যাচ্ছে উঙ। তো চোর শব্দের অর্থ হলো সাগর, মহাসাগর, হ্রদ অথবা নদী দ্বারা বেষ্টিত স্থলভাগ। সাধারণত নদীর আপন গতিশীলতায় অথবা মোহনায় পলি জমাট বাঁধতে বাঁধতে যে স্থলভাগ গড়ে ওঠে তাকে চর বলে। অবশ্যই এটা জেনে রাখবে। তারপরের প্রশ্ন আমরা দেখে নেবো 18 নম্বরের প্রশ্ন, কোন কোন বর্ণমালা বোঝা নিয়ে হাঁটে চলে? তো এখানে বোঝা নিয়ে হাঁটে চলে চ, ছ, বর্গীয় জ, ঝ। তো এই চারটে বর্ণ বোঝা নিয়ে দলে দলে তারা হাঁটে চলে। 19 নম্বরের প্রশ্ন দেখে নেব, সহজ পাঠের কোন বর্ণ খিদে পেলে শুয়ে কাঁদে কিয়ো কিয়ো? তো এর উত্তরটি হয়ে যাবে ইয়ো বা পিঠে ফেলা উঙো, অনেকেই আমরা বলে থাকি। তো এটাকে আমাদেরকে জেনে রাখতে হবে। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব 20 নম্বরের প্রশ্ন, কোন কোন বর্ণমালা কাঁধে ঢাক ঢোল তুলে নিয়েছে? তো এখানে আমরা বলে দেবো ট, ঠ, ড, ঢ, এই চারটে বর্ণমালা তারা ঢাক ঢোল কাঁধে নিয়েছে। 21 নম্বরের প্রশ্ন, 21 নম্বরের প্রশ্নতে বলা হয়েছে বলে মূর্ধন্য চুপ করে কথা শোনো। এখানে মূর্ধন্য কি? দুটি মূর্ধন্য ব্যঞ্জনের উদাহরণ দাও। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আবার এই প্রশ্নটা থেকে মূর্ধন্য বানানটা জিজ্ঞাসা করতে পারে। তো মূর্ধন্য বানানটা অবশ্যই দেখবে যে ময়ে দীর্ঘ ধয়রে দন্ত নয় জ ফেলা মূর্ধন্য। তো এখানে মূর্ধন্য কি বা কাকে বলে আমরা জেনে নেব যে ব্যঞ্জনধ্বনির উচ্চারণকালে জিহ্বার ডগাটি উল্টিয়ে মূর্ধাটি স্পর্শ করে বা তার কাছে নিকটবর্তী হয় সেগুলোকে মূর্ধন্য বা প্রতিবেষ্টিত ব্যঞ্জনধ্বনি বলে। তো মূর্ধন্য ব্যঞ্জনের যে উদাহরণগুলো আমরা এগুলো দেখতে পাচ্ছি ট, ঠ, ড, ঢ, তারপরে ডয়ে মিন্ডড়, ঢয়ে মিন্ডড়, এগুলোকেও কিন্তু মূর্ধন্য ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণ বলা হয়ে থাকে। অবশ্যই এই জায়গাগুলোকে একটু ভালো করে দেখে যেতে হবে। তারপরে 22 নম্বরের প্রশ্ন, সহজ পাঠে কোন কোন বর্ণমালা আম পাড়ে? তো আমরা দেখতে পাচ্ছি ত, থ, দ, ধ। আমরা এর আগে দেখেছি এই প্রশ্নগুলো কিন্তু অনেককেই জিজ্ঞাসা করেছে। ত, থ, দ, ধ এখানে বলা হয়েছে এরা আম পাড়ে।
তারপরে আমরা দেখে নেব সহজ পাঠ অনুসারে কোন বর্ণ রেগে কথা বলে, এটি কোন বর্গের বর্ণ? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো সহজ পাঠ অনুসারে কোন বর্ণ রেগে কথা বলে, এটি কোন বর্গের বর্ণ? এটির উত্তর হয়ে যাবে দন্তান্ন। এই দন্তান্ন বানানটাও জিজ্ঞাসা করতে পারে, দ দন্তা নয় তো জ ফেলা দন্তান্ন, এই দন্তান্ন বানানটা অবশ্যই দেখে রাখবে। সেই সঙ্গে এই দন্তান্নটি কোন বর্গের বর্ণ এটা অবশ্যই জানতে হবে। এটি ত বর্গের পঞ্চম বর্ণ, অবশ্যই এটা মনে রাখবে। 24 নম্বরের প্রশ্ন, কোন কোন বর্ণমালা বা বর্ণ সারাদিন মাঠে ধান কাটে? তো এখানে আমরা জানি যে প ফ ব ভ যায় মাঠে সারাদিন ধান কাটে, আমরা পড়েছি 15 নম্বর পৃষ্ঠাতে দেখবে, সহজ পাঠ বইয়ের 15 নম্বর পৃষ্ঠায় রয়েছে প ফ ব ভ যায় মাঠে সারাদিন ধান কাটে। তারপরে 25 নম্বরের প্রশ্ন, সহজ পাঠে কোন বর্ণ গরুর গাড়ি চালায়? এই প্রশ্নটাও কিন্তু আমরা দেখেছি এর আগে ধরেছে, মো, এটা হবে মো, গরু গাড়ি চালায়, মো চালায় গরুর গাড়ি, ধান নিয়ে যায় বোঝাই গাড়ি, এখানে আমরা দেখেছি মোটাকে। তারপরে 26 নম্বরের প্রশ্ন, সহজ পাঠ অনুসারে কোন কোন বর্ণ ঘরে বসে এক মনে পড়া করে? তো এটি হয়ে যাবে অন্তর্য, র, ল, ব, এই চারটে বর্ণ ঘরে বসে এক মনে পড়া করে। 27 নম্বরের প্রশ্ন, কোন কোন বর্ণমালা বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে? তো এই প্রশ্নের উত্তর যেটা বলতে হবে আমাদের তা হচ্ছে তালবস্য, মধ্যাংশ আর এই দন্তাস্য, তিনটে যে স রয়েছে এই তিনটে স বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে। বাদল শব্দের অর্থ হচ্ছে মেঘ, অবশ্যই মনে রাখবে, এটাও কিন্তু জিজ্ঞাসা করতে পারে। তারপরে আমরা দেখব 28 নম্বরের প্রশ্ন, সহজ পাঠে কোন বর্ণ দুটি শালমুড়ি দিয়ে কোণে বসে কাশে খ খ? তো এটা হয়ে যাবে খ খ। তো এখানে হ খ, তো এই বর্ণ দুটি এখানে হ এবং এটা যেটা দেওয়া আছে এখানে কয় মধ্যাংশয়ে। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব 29 নম্বরের প্রশ্ন, এই যে কয় মধ্যাংশয়ে এখানে লেখা আছে, এটাকে হয়তো ভেঙে দেখাতে বলা হতে পারে, বোর্ডে হয়তো বোর্ড ওয়ার্ক করতে গিয়ে বলতে পারে। বিশেষ করে যারা বাংলা ছাত্র রয়েছে, বাংলা সাবজেক্টের ওপরে যাদের দক্ষতা আছে তাদের জিজ্ঞাসা করতে পারে, অনার্সে যাদের হয়তো বাংলা রয়েছে। তো সেজন্য এগুলোকে অবশ্যই দেখে যেতে হবে। ছোট্ট ছোট্ট কিন্তু কিছু ওয়ার্ড বা অক্ষর শব্দ দিয়ে দেবে, যেগুলোকে হয়তো ভেঙে দেখাতে বলা হতে পারে। তো এগুলো অবশ্যই মনে রাখবে। কয় মধ্যাংশ, এখানে ক আর মধ্যাংশ রয়েছে। 30 নম্বরের প্রশ্ন, প্রথম শ্রেণীতে সহজ পাঠ বইতে কতগুলি পাঠ একক আছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি অবশ্যই জানতে হবে, প্রত্যেককেই জানার দরকার। এই যে এখানে 10টি পাঠ একক আছে, এটা অবশ্যই মনে রাখতে হবে, 10টি পাঠ একক আছে। এখনও পর্যন্ত কিন্তু আমরা যে প্রশ্নগুলো আলোচনা করছি এখনও পাঠ এককে আসেনি, এবার আসছে। প্রথম শ্রেণীর সহজ পাঠ বইতে প্রথম পাঠ এককে কোন ছড়া আছে তার প্রথম 4 লাইন বলুন। এরকম জিজ্ঞাসা করতে পারে যে প্রথম শ্রেণীর সহজ পাঠ বইতে প্রথম পাঠ এককে কোন ছড়া আছে তার প্রথম 4 লাইন বলুন। তাহলে আমাদেরকে কি বলতে হবে? বনে থাকে বাঘ, এই ছড়াটি প্রথমেই রয়েছে প্রথম পাঠে। তো এই ছড়াটির প্রথম 4 লাইন হলো, বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল। তো এটা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবেই। তারপরে আমরা চলে যাব 32 নম্বরের প্রশ্ন, বাঘ আছে আম বনে, এই লাইনটা তুলে দেওয়া হলো, দিয়ে বলা হয়েছে এটি সহজ পাঠের কোন পাঠ এককে আছে। তাহলে প্রশ্নটা একটু সহজ না কঠিন বুঝতেই পারছেন। যদি এরকমের লাইন তুলে প্রশ্ন করে যে বাঘ আছে আম বনে, এটি সহজ পাঠের কোন পাঠ এককে আছে, তাহলে আমাদেরকে বলতে হবে এটি সহজ পাঠের প্রথম পাঠ এককে আছে, প্রথম পাঠে এটি রয়েছে। এবারে 33 নম্বরের প্রশ্ন, সহজ পাঠ অনুযায়ী কে খালে মাছ ধরে, বনে কোন মাছি ওড়ে? প্রশ্ন করেছে যে সহজ পাঠ অনুযায়ী কে খালে মাছ ধরে, বনে কোন মাছি ওড়ে। তো এই প্রশ্নের উত্তরটি আমরা এইভাবে দেব যে বক খালে মাছ ধরে আর বনে মৌমাছি ওড়ে। এখানে মৌমাছির কথা বলা হয়েছে। তো একটা কথা মনে রাখবে, আমরা যে দেশি মাছিগুলো দেখি মৌমাছি বাদে, সেই মাছিগুলোর একটা নাম আছে, তাকে বলা হয় গল গোবিন্দ পাখি। অবশ্যই মনে রাখবে, মাছিকে গল গোবিন্দ পাখি বলা হয়। তারপরে আমরা 34 নম্বরের প্রশ্নে চলে যাব। সহজ পাঠ অনুসারে কোন গাছ নাচ করে এবং কোন গাছ তাল দেয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নের যেটা উত্তর হয়ে যাবে তা হচ্ছে বাঁশ গাছ নাচ করে এবং ঝাউ গাছ তাল দেয়। বাঁশ গাছ কি করে? নাচ করে, আর ঝাউ গাছ তাল দেয়। এটা অবশ্যই জেনে রাখতে হবে। তো আমরা পড়ে নিয়েছি, এই আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকমিক, দিঘি জল ঝলমল, যত কাক দেয় ডাক, বায়ু বয় বনময়, বাঁশ গাছ করে নাচ, ঝাউ ডাল দেয় তাল। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাঁশ গাছ করে নাচ আর ঝাউ ডাল সে তাল দিচ্ছে। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব 35 নম্বরের। 35 নম্বরের যে প্রশ্ন, সেখানে বলা হয়েছে সহজ পাঠ অনুসারে কে জাম পাড়ে এবং কে খেয়া বয়। তো এখানে জাম পাড়ে কে? তো এখানে আমরা দেখতে পাচ্ছি ক্ষুদিরাম জাম পাড়ে এবং মধু রায় খেয়া বয়। অবশ্যই জানতে হবে যে ক্ষুদিরাম জাম পাড়ে আর মধু রায় খেয়া বয়। তারপরের প্রশ্ন দেখে নেব আমরা।
36 নম্বরের প্রশ্ন, সহজ পাঠ অনুসারে জয়লাল কি করে এবং অবিনাশ কি করে? তো এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে জয়লাল হাল ধরে এবং অবিনাশ ঘাস কাটে। 37 নম্বরের প্রশ্ন, বনে থাকে বাঘ, এই ছড়ায় কে ঘর বাঁধে এবং কে চাল আনে? তো এই ছড়ার ভিতরে আমরা দেখেছি একজন ঘর বাঁধছে, একজন চাল আনতে যাচ্ছে। তো এখানে এই প্রশ্নে যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হরিহর ঘর বাঁধে আর পাতু পাল চাল আনে। এরপরে আমরা দেখে নেব 38 নম্বরের প্রশ্ন, সহজ পাঠ অনুসারে দীননাথ এবং গুরুদাস কি কি কাজ করে? তো এখানে দীননাথ ভাত রাঁধে ও গুরুদাস চাষ করে, অবশ্যই এটি মনে রাখবে। 39 নম্বরের প্রশ্ন, রবীন্দ্রনাথের প্রাইমার রচনা শুরু কোন ভাষা দিয়ে? রবীন্দ্রনাথের যে প্রাইমারগুলো আগে রচনা করতেন তো সেগুলো কোন ভাষা দিয়ে তিনি প্রথম শুরু করেছিলেন? তো এটি হয়ে যাবে সংস্কৃত ভাষা। এই সংস্কৃত ভাষা দিয়ে শুরু করেছিলেন 1896 সালে, সম্ভবত এই সালটা ছিল 1896 সালে রবীন্দ্রনাথ সংস্কৃত ভাষা দিয়ে তিনি প্রাইমার রচনার কাজটা শুরু করেছিল। তারপরে আমরা দেখে নেব 40 নম্বরের প্রশ্ন, রবীন্দ্র জীবনীকার কে ছিলেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তরটা হয়ে যাবে প্রভাত কুমার মুখোপাধ্যায়। তারপরে আমরা জেনে নেব যে প্রাইমার শব্দটির অর্থ কী। অনেকেই বলবে যে প্রাইমার স্যার বললো, তো প্রাইমারটা জিনিসটা কী? তো এটা আমরা একটু জেনে নিই যে প্রাইমার শব্দটার অর্থ হচ্ছে, আমরা তিনটে এখানে পয়েন্ট করেছি, এগুলোকে কিন্তু প্রাইমার হিসাবে ধরা হয়। তো দেখে নিই যে শিশুদের পড়তে শেখানোর জন্য একটি ছোট বই, তাকে প্রাইমার বলা হয়। তাছাড়া একটি বিষয়ের ওপর একটি ছোট্ট পরিচয়ক বইও বলা হয়ে থাকে এবং একটি সংক্ষিপ্ত তথ্যপূর্ণ লেখাকে প্রাইমার বলা হয়ে থাকে। অবশ্যই এই জায়গাগুলোকে একটু দেখে রাখতে হবে। তারপরে 42 নম্বরের প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন হচ্ছে 42 নম্বরের প্রশ্ন, শিক্ষা কি? তো শিক্ষা সম্পর্কে আমাদের বেশ কিছু প্রশ্ন কিন্তু থাকবে। এর পরবর্তী ভিডিওতে আমি কিন্তু পরপর একে একে নিয়ে আসব। খুব গুরুত্বপূর্ণ কিন্তু এই ভিডিওগুলো প্রত্যেকেই দেখবে। আশা করছি ইন্টারভিউয়ের জন্য একটি ভালো মতো প্রস্তুতি কিন্তু প্রত্যেকের হয়ে যাবে। তো এটা দেখে নিই যে এই প্রশ্নের সঠিক উত্তরটি কী হবে না, একটি ধারাবাহিক ও পরিবর্তনশীল প্রক্রিয়া যার ফলে ব্যক্তি সমাজ ও পরিবেশের ক্রম পরিবর্তনের সঙ্গে অভিযোজন ঘটিয়ে নিজের ও সমাজের কল্যাণ সাধন করে তাকে শিক্ষা বলে। অবশ্যই এই লাইনগুলোকে কিন্তু খুব গুরুত্ব সহকারে বারবার বারবার রিভাইজ দিতে হবে, তাহলে কি হবে, ইন্টারভিউয়ে যখন স্যাররা ধরবে সঙ্গে সঙ্গে কিন্তু বলতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you for watching.